আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শুক্রবার সকালে এখন সাড়ে সাতটার মতন বাজে। আমার পুচকু তো উঠে গেছে অনেক আগে, তো আমি ওর জন্য একটু খাবার তৈরি করে নিলাম আর আমি আমাদের জন্য চা করে নিলাম। এখন আসলাম রান্না করতে, কিন্তু রান্না তো আর করতে পারছি না, ছেলে এসেই আগেই কাজকর্ম শুরু করে দিছে। আর সত্যি বলতে এদিকে আমার মনটাও না ভীষণ খারাপ। গতদিন থেকে কেন জানি প্রচণ্ড বোনের কথা মনে পড়তেছিল। তারপরে আশেপাশে এত মানুষ মারা যাচ্ছে, আল্লাহ না জানে হায়াত কতদিন রাখছে বা কতদিন বাঁচবো। এটা এমন একটা জিনিস যে বোঝা যায় না, জানা যায় না কবে মারা যাব, কবে থাকবো না, বা আমি না থাকলে কি হবে। অ্যাকচুয়ালি আমি না থাকলে কারোর কোনো কিছুই আটকে থাকবে না বা কোনো কিছুই থেমে থাকবে না। তারপরেও মন তো এই জন্য চিন্তা ভাবনা করতেই থাকে। আর সকালবেলা এদিকে আমি একটু ভাত ভাজি করে নিচ্ছি। আর গতদিনের আপনাদের নিশ্চয়ই মনে আছে আলু ঘাটি করছিলাম, ওই আলু ঘাটিটাই একটু এখন গরম করে নিচ্ছি। ওইটা দিয়ে সকালবেলার নাস্তাটা কমপ্লিট করে ফেলবো। মানুষের জীবনটা আসলে কেমন না বলেন? আজ থেকে একশো বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন একুশশো পঁচিশ সাল, আমাদের প্রায় প্রত্যেকের দেহই কিন্তু থাকবে মাটির নিচে, অস্তিত্ব তখন হবে রুহের জগতে। আমি, আপনি বা আমরা যা কিছু ব্যবহার করতেছি বা করব, সেগুলো সব হচ্ছে পরের প্রজন্ম ব্যবহার করবে। মানে এই চিন্তাভাবনাগুলো না ইদানিং আমার মধ্যে প্রখর আকার ধারণ করছে। বিশেষ করে আমার বোন মারা যাওয়ার পর থেকে মনে হয় আসলে জীবনে কি করলাম, কি হবে, বা আমাদের ডেস্টিনেশনটা আসলে কোথায়। আমাদের ডেস্টিনেশন তো আমরা মরবই, এটা তো কনফার্ম, কিন্তু তারপরে আমাদের কি হবে এটা আসলে আমরা কেউই জানি না। এদিকে আমার ছেলে তো প্রচণ্ড রকমের দুষ্টামি করতেছে। আমাদের সকালবেলার খাবার দাবার খাওয়া শেষ। আর এদিকে আমি একটু চলে আসলাম বারান্দায়, একটু রোদ উঠছে, সকালবেলা থেকে রোদ একদমই উঠছিল না, তো এখন আবার দেখতেছি না বেশ ভালো রোদ আসছে। এখন বেজেও গেছে বারোটার মতো। তো আজকে তো বিশেষ কিছু রান্না করার নাই, রান্না করব একটু বাবুর জন্য মাছ আর আমাদের জন্য সাথে মাছ রান্না করব। তো এই জন্য একটু বারান্দায় এসে দাঁড়ালাম, কারণ অস্থির লাগতেছিল, কোনো কিছুই মানে ঠিকঠাক মতো গুছায় করতে পারতেছি না। আপনাদের এমন হয় কি না আমি জানি না, তবে আমার মাঝে মধ্যেই এমন হয়, হুটহাট একটু খারাপ লাগতেছে, হঠাৎ করে আপুর কথা মনে পড়ছে, বা ওই সিচুয়েশান ওই সময়টাকে মনে করতেছি, ওই সময় ফিরে চলে যাচ্ছি, বা আপুর সাথে কাটানো মুহূর্তগুলাকে মনে করতেছি, তখন আসলে ভেতরে অস্থিরতা কাজ করে। কেমন অস্থিরতা কাজ করে মানে বলে বোঝানোর মতো না। তো এদিকে আমি দুপুরে রান্নাটা শুরু করে দিলাম, আর বাবুকে এর মধ্যে গোসলটা করাই দিছি, ওর দাদি নিয়ে চলে গেছে ছাদে। তো একটু রোদ যেহেতু বের হয়েছে এই জন্য ওকে একটু ছাদে পাঠালাম। আর বাবুর সাথে সাথে ভাবলাম যে আমাদেরও একটু মাছ রান্না করে ফেলি, যদিও অনেকগুলা রান্না করা আছে, তারপরে একটু করে রাখলে হয় কি যে বাবু খাওয়া নিয়ে জ্বালাবে না, আর আপনাদের ভাই ওরকম ফ্রিজে রাখা খাবারটাও তেমন একটা খেতে চায় না। তারপরেও এখন তো অনেক কিছুই দেখা যায় যে যেটা পছন্দ করে না বা করতে চায় না, করে বাচ্চার জন্য দেখে যে আমি পারি না।
আবার সেও সময় পায় না, সে সময় পাইলে নিজেই হয়তো বা করে নেয়, কিন্তু তারপরেও তো সবসময় তারও পেরেশানি অনেক। তো এই জন্য আমিও চিন্তা করি যে না, একটু যত যাই হোক একটু করার, মানুষটা তো আমারই, তাই না? বেচারাকে আর উল্টাপাল্টা খাওয়ানোর দরকার নাই, ওগুলো রান্না করছি আমি খেয়ে নিব। তো এখন একটু তার জন্য একেবারে টাটকাটাই রান্না করে দিই। তো এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, কষে নেওয়ার মধ্যে একটু এখন পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে কষাবো। কষানো প্রায় শেষের দিকে। এখন আমি এটার মধ্যে যে কেটে রাখছিলাম একটু টমেটো আর একটু হচ্ছে মটরশুঁটি, তো এটাও এখন দিয়ে দিব। দিয়ে এটাও একটু ভালো মতন কষাবো, যেহেতু আজকে ভেজে নেই নাই। আর এদিকে আমি মাছটাও দিয়ে দিলাম। মাছটা দিয়ে এখন ভালো মতন কষাইতে হবে। মাছটা যদিও হালকা করে একটু ভেজে নিচ্ছি বাচ্চার জন্য, আর বাচ্চার জন্য একটু মিষ্টি কুমড়াও দিয়ে নিলাম সাথে, যাতে ওকে খাওয়াইতে আমাদের সমস্যা না হয়। আর এদিকে আমার তরকারিটা ফাইনালি হয়ে গেছে আপনাদের সাথে গল্প করতে করতে। তো এখন চলেন খাওয়া দাওয়া করে নিব। বেজে গেছে দুইটা, ওর বাবাও নামাজ পড়ে চলে আসছে, আমিও ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। বাচ্চাটাও চলে আসছে, তো এখন ওকেও একটু খাওয়াবো, আবার নিজেরাও খাওয়া দাওয়া করবো। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, তো চলেন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা রেস্ট নিয়ে চলে আসলাম বিকালবেলার বাবুর নাস্তা তৈরি করতে। এটা এখন ডিম দিছি, একটু গুড় দিছি, মুড়ি দিছি, রুটি দিছি, এত আর ওটস দিছি একটু। এটা দিয়েই এখন ভালো করে ফেটাই নিছি। ফেটাই নিয়ে তেলের উপর ভেজে দিলে দেখি যে আমার ছেলেটা খুব সুন্দর করে খাচ্ছে। তো বেশি ভাজা পোড়া ওকে আমি দিতে চাই না, কারণ দেখা যায় যে গ্যাস হবে ছোটো মানুষ, ওকে যেহেতু আমি গ্যাসের ওষুধটা দেই না। তো ইদানিং আবার একটু দিচ্ছি যে না একটু খাওয়া দাওয়া করুক, একেবারে শুধু ভাতের উপর রাখাটা তো ঠিক হবে না। আবার একটু ঠান্ডাও লাগছে, ফলও ওইভাবে দিতে পারছি না সব ফল। তো সব কিছু মিলায় দেখলাম যে না কয়দিন একটু খাচ্ছে খাক। আর এদিকে আমার পণ্ডিত এখানে এসে বাটি নিয়ে দাঁড়ায় আছে, তাকে দেয়া লাগবে। তো মাশাআল্লাহ ও অনেকটা সুন্দর করেই খাওয়া দাওয়া করে, এই জন্য আমার তেমন একটা পেরেশানি হয় না। আবার মাঝে মধ্যে একটু শরীরটা খারাপ হলে তো একটু পেরেশানি করেই। তো যাই হোক, বাচ্চা মানুষ তো পেরেশানি দুষ্টামি এগুলা করবেই, তো কিছু করার নেই। আর এদিকে আমার এটাও ভাজা প্রায় শেষের দিকে, আর একটু ব্রাউন কালার হলে আমি এটাকেও তুলে নিব। আজকে না ও বেশি সময়টা বিকালবেলা ঘুমায় নাই, তো আজকে ও পাঁচটার দিকেই উঠে পড়ছে, মানে উঠছে তিনটার দিকে। তো আমি নাস্তা দিচ্ছি ওকে পাঁচটার দিকে, কারণ ও যেহেতু ব্রেস্ট ফিডিং করে। রান্না করতে এসে কি শান্তি আছে, এখনও তো কথা বলতে পারে না, টুকুস করে হিসু করে ফেলে দিছে। তো ওইটাও আবার একটু পরিষ্কার করে আসলাম, আর এটা একদম আস্তে জাল দিয়ে চলে গেছিলাম। তো এটাও দেখতেছি যে না এক পাশটা ভালোই হয়ে গেছে। তো ফাইনালি আমার সবগুলা পিঠা, আসলে এটাকে কি নাম দিব, মানে ইচ্ছা মতো বানানো তো, তাই নামটা আর আসলে সঠিক আমি বলতে পারতেছি না। আপনারা কেউ চাইলে এটার নামটা আমাকে একটু কমেন্টে দিয়ে দিয়েন তো। আর এই যে আমার পন্টু এখানে বসে সুন্দর করে খাচ্ছে।
আর ও যেহেতু এখন খাচ্ছে তাইলে আমরাও একটু চা খেয়ে নিই, কারণ আমার চা না খাইলে তো দিনটা শুরুই হয় না ভালো মতন, আবার শেষও হয় না ভালো মতন। মানে আমার ক্ষুধা লাগছে, খাওয়া লাগছে, ভাত খাইতে হবে, না হইলে নাস্তা হিসেবে চা খাইতে হবে। এটাই হলো আমার খাবার দাবার, এর উপরে আমি আর কোনো খাবার দাবার খাই না। তো আমি চা নিয়ে চলে আসলাম একটু বারান্দায়। বারান্দায় বিকালটা অনেক দিন আসা হয় না, বিকালে তো প্রায় আমি ভুলেই গেছি কবে আমি বিকালবেলা বারান্দাতে আসছি, তো আজকে আবার একটু আসলাম। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।